তো হ্যালো বন্ধুরা, আমি গেতাছি দোকানে বিস্কুটের নাকি, কারণ সকালে কিছু খাই নাই, চাটা খান লাগবো। দোকানে গেতাছি বিস্কুটের নাকি, বিশটি এনে তিনটা বিস্কুট নিয়ে পাঁচটা ঘুরাই নেব, অন্য কিছু খাই না কারণ আমার রাগ কাটছে। তো দেখা হচ্ছে দোকান পারে। তো ফাইনালি আমি দোকানে পাইলাম, বেশি না পাঁচ ছয় মিনিট টাইম লাগে আমাকে বাইরের থেকে দোকান পারে। ওই দেখেন দোকান, এই যে আমাকে দোকানই দেন সামনে বেড়া সেরা দেয়া থইছে, কি জানি করতেছে। ও দোকানে তিনটা বিস্কুট দেন।
আরে রাখ ফোন।
দেন দোকানি পুরা রাগারাগি। তো আমি দোকান থেকে সদাই নিলাম, একটা নিলাম পাপড়, তিনটা নিলাম বিস্কুট। তো বাচ্চা এখন খামো চা দিয়া। এখন সকাল বাজে নটা। তো দেখা যাচ্ছে বাড়িতে গিয়ে। তো ফাইনালি বাড়ি আয়া পাইলাম, ওই যে বাড়ি। আর আইতে আইতে আমি পাপড়টা খাইয়া লাইছি, আর একটু খাইয়া দিই। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।